Hello viewers, green village video YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হতে চলছে অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। তো আজকে আমরা জানবো আসলে কীভাবে চিচিঙ্গা চাষ করে অধিক ফলন পাওয়া যায়। তো সেটা সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
চিচিঙ্গা বেশিরভাগই চিচিঙ্গা গাছে ফল ছিদ্রকারী পোকা আক্রমণ করে। তো এসব পোকা দমনের জন্য লরেন্ট ব্যবহার করুন। প্রতি দশ লিটার পানিতে পাঁচ শতক জমির জন্য দশ গ্রাম, একর প্রতি মাত্রা দুশো গ্রাম, হেক্টর প্রতি মাত্রা পাঁচশো গ্রাম। প্রবাহমান গুণসম্পন্ন হওয়ায় দ্রুত গাছের ভিতরে প্রবেশ করে, ফলে আক্রান্ত ফসলের ভিতরে থাকা পোকা মারা যায়। স্পর্শক গুণসম্পন্ন হওয়ায় ইহা পোকার গায়ে লাগা মাত্রায় পোকা মারা যায়। স্থানীয়ভাবে অনুপ্রবেশযোগ্য ও পাকস্থলীক্রিয় গুণসম্পন্ন হওয়ায় ইহা পোকার স্নায়ুতন্ত্রের কোলিন এস্টারেস এনজাইমের কার্যকারিতাকে বাধাগ্রস্ত করে, পোকাকে প্যারালাইজড করে, ফলে এবং পরবর্তীতে পোকা মারা যায়। আবারও চিচিঙ্গা গাছে পাতা কোঁকড়ানো রোগ। তো এ রোগ হলে পাতা কুঁকড়ে যায় এবং পাতা ছোট হয়ে যায়, পাতা হলদে হয়ে যায়, বয়স্ক পাতা শক্ত ও মচমচে হয় এবং গাছ খাটো হয়ে যায়। বাহক পোকার মাধ্যমে চিচিঙ্গার পাতা কোঁকড়ানো রোগ হয়। তাই বাহক পোকা দমনেই ভাইরাস ঠেকানোর একমাত্র উপায়। বাহক পোকা দমনে ব্যবহার করুন টোপাম্যাক সত্তর ডব্লিউজি প্রতি দশ লিটার পানিতে পাঁচ শতক জমির জন্য দুই গ্রাম, হেক্টর প্রতি মাত্রা একশো গ্রাম। চিচিঙ্গায় আবারও একটি রোগ দেখা যায়, সে রোগটি হচ্ছে হোয়াইট মোল্ড। এ রোগের আক্রমণে কাণ্ড ও ফল সাদা তুলার মতো দাগ দেখা যায় এবং ওখান থেকে ফলটি পচে যায়। হোয়াইট মোল্ড দমনে ট্রয় অত্যন্ত কার্যকারী ছত্রাকনাশক। অধিক ফলন পেতে স্প্রে করুন ফসলি গোল্ড বিশ মিলি। ফসলি গোল্ড দশ লিটার পানিতে মিশিয়ে প্রতি বিশ থেকে পঁচিশ দিন পর পর স্প্রে করলে ভালো ফলাফল পাওয়া যায়। তো আপনারা কীটনাশক ছাড়াই আপনারা মাছি পোকাকে দমন করতে পারেন খুব সহজে। তো মাছি পোকা দমনের জন্য আপনারা ফেরোমেন ফাঁদ ব্যবহার করতে পারেন। ফেরোমেন ফাঁদ ব্যবহার করলে এই মাছি পোকা সহজে দমন হয়ে যাবে এবং কোনো মাছি পোকা আক্রমণ করতে পারবে না। তো আবারও চিচিঙ্গার অধিক ফলন পেতে হলে আপনারা লক্ষ্য রাখবেন, যখন চিচিঙ্গার ফুল ধরবে তখন দেখবেন পরাগায়ন ঠিকমতো হচ্ছে কিনা। আসলে পরাগায়ন না হলে চিচিঙ্গার অধিক ফলন হবে না। তো পরাগায়ন না হলে আপনারা নিজ হাত দিয়ে পরাগায়ন করবেন। পুরুষ ফুলটি এবং স্ত্রী ফুলটি, পুরুষ ফুলটি ছেঁড়ার ছেঁড়ার পর তার পাতাগুলো ছেঁড়ার পর স্ত্রী গহ্বরে সকালবেলা একটি ফুলে দুই তিনবার করে পরাগায়ন করবেন, তাহলে চিচিঙ্গার অধিক ফলন পাবেন। তো সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিও আমি এখান থেকে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।